ছায়াবৃত্ত। সব কিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
Welcome back, সকলকে স্বাগত জানাই ছায়াবৃত্তের পর্ব চারের অনুষ্ঠানে। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে এপিসোড আনতে, তো আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ছায়াবৃত্তের পর্ব চারের ঘটনা। আর আমাদেরকে আপনারা এবার থেকে স্পটিফাই ও ইউটিউব মিউজিকেও শুনতে পারবেন। তো শুরু করা যাক।
উনিশশো সাতানব্বই সালে শীতকাল, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার এক প্রান্তের গ্রাম। চারদিকে ধান ক্ষেত, মাঝখানে কয়েকটা কাঁচা রাস্তা, আর রাত নামলেই এমন নীরবতা যে নিজের হৃদস্পন্দনও কানে লাগে। আমার মামার বাড়ি ঠিক ওই গ্রামের শেষ প্রান্তে। শীতের রাত, বিদ্যুৎ প্রায়ই থাকে না, ফলে পুরো গ্রাম ডুবে যায় গভীর অন্ধকারে। গ্রামের মানুষজন তখনও অদ্ভুত এক কথার আতঙ্কে থাকত। পথের ধারে যে পুকুরটা আছে সেখানে কেউ রাত্রিবেলা যেও না। লোকজন বলতো এক বিধবা মেয়ের আত্মা নাকি সেখানে ঘোরে। প্রায় পনেরো বছর আগে এক শীতের সকালে ওই পুকুরের ধারে তার দেহ পাওয়া গিয়েছিল। মুখটা চোটের দাগ, চোখ খোলা, আর ঠোঁটে অদ্ভুত হাসি। পুলিশ বলেছিল খুন, কিন্তু গ্রাম বলেছিল ওর মৃত্যু হয়েছে কালী পুজোর রাতে, কালীমা রুষ্ট হয়েছেন এতে। আমি তখন ক্লাস নাইনে পড়ি। আমার মামাতো ভাই সমীর আমার বাড়ির পাশেই থাকতো, আর আমার বাড়ির পাশেই থাকা আমার আর এক বন্ধু রবিন। গল্প করতে করতে অনেক রাত করে ফেললাম। হঠাৎ মনে হলো রবিন চ্যালেঞ্জ দিচ্ছে আমাদেরকে, চল ওই পুকুরের ধারে গিয়ে দাঁড়াই, দেখি ভূত আসে কিনা। আমরা হাসতে হাসতে বেরিয়ে পড়লাম। তখন প্রায় রাত বারোটা। ঠান্ডা হাওয়া বইছে, চারদিকে কুয়াশা, আর দূরে শিয়াল ডাকছে।
পুকুরের কাছে পৌঁছতেই কেমন একটা গন্ধ নাকে এলো, ধূপধুনোর, কিন্তু পোড়া কাপড়ের মতো একটা তীব্র গন্ধ মিশেছিল। সমীর হঠাৎ থমকে গেল। সে ভয়ের স্বরে বলে উঠল, দেখছিস? আমি তাকিয়ে দেখি পুকুরের পাড়ে তাল গাছের নিচে সাদা কাপড় পরা এক মহিলার ছায়া। সে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে আমাদের দিকে তাকালো। তার মুখটা বীভৎস, পরনে ছেঁড়া সাদা শাড়ি, তার চুল খোলা, হাওয়াতে উড়ছে। তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না, তার মুখটা কালো, যেন মুখটা অদ্ভুতভাবে পুড়ে গেছে, মুখের কোনো অংশই বোঝা যাচ্ছে না। রবিন সাহস করে এক পা এগোতেই হঠাৎ তীব্র হাওয়া বয়ে গেল। তালপাতার তীব্র শব্দ নড়ে উঠল আর পুকুরের জল নিজে থেকেই ঢেউ খেলতে লাগলো। আমাদের পা যেন জমে গেল, কথা আটকে আসছে গলায়। সেই মহিলা আস্তে আস্তে এগিয়ে আসছে আমাদের দিকে। তার পা যেন মাটিতে ছুঁচ্ছে না, সে যেন শূন্যে ভেসে রয়েছে। তারপর হঠাৎ কর্কশ শব্দে বলল, যখন বলেছিলাম তখন কেউ আসিসনি তোরা। আমরা দৌড়ে পালালাম, কিন্তু সমীর হঠাৎ পড়ে গেল কাদায়, আর সে চিৎকার করতে শুরু করলো, বাঁচাও বাঁচাও, আমার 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 পা ধরে কেউ টানছে, বাঁচাও আমাকে। আমি আর রবিন মিলে তাকে টেনে তুললাম, কিন্তু তার পা যেন কেউ আঁকড়ে ধরে রয়েছে। তার পাটা যেন কেউ ছাড়তে চাইছে না, তার পাটা ধরে টেনে পুকুরের জলে নামিয়ে নিতে চাইছে। কোনো মতে গ্রামে ফিরলাম তাকে নিয়ে। আমরা দেখি সমীরের পায়ে নীলচে কালো দাগ। পরদিন সকালবেলা গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ল, সমীরের অবস্থা খারাপ, জ্বর, চোখ উল্টে যাচ্ছে, আর মাঝরাতে ঘুম থেকে উঠে পুকুরের দিকে যেতে চাইছে। গ্রামের লোকজন ডাকলো, দয়ার মা কালী। কাছের মন্দিরে এক বয়স্ক পুরোহিত মহিলা, যিনি কালী পুজোয় তন্ত্র সাধনা করতেন এবং সে তন্ত্র সাধনায় খুব পারদর্শী, রাত আটটা। রাত আটটায় মা কালী এলেন। কপালে সিঁদুরের বড় টিপ, হাতে ত্রিশূল আর গলায় রুদ্রাক্ষের মালা। তিনি সমীরের মাথায় জল ছিটিয়ে মন্ত্র জপতে লাগলেন।
ক্রিং কালিকায় নমো, ক্রিং কালিকায় নমো।
হঠাৎ সমীরের ভয়ঙ্কর গলায় বলে উঠল, ওকে দেব না, ও আমার, ওকে আমি কিছুতেই দেব না, ও আমার এখন। তারপর তার গলায় শিরা ফুলে উঠল, চোখ যেন রক্তের মতো লাল। দয়ার মা কালী ত্রিশূল দিয়ে মাটিতে একটা বৃত্ত আঁকলেন। সমীরকে তার ভিতরে বসালেন আর ধুনো জ্বালালেন। ধোঁয়ায় ঘর ভরে গেল। তিনি বলতে লাগলেন, যে আত্মা কালী মায়ের নামে তার মুক্তি হোক, যে আত্মা কালী মায়ের নামে মুক্তি হোক। তখনই একটা অদৃশ্য শক্তি যেন চিৎকার করে উঠল। কানের ভিতরে সেই আওয়াজ আজও বাজে। ধোঁয়ার মধ্যে আমি স্পষ্ট দেখলাম সাদা কাপড় পরা সেই মহিলা ছায়া। সে যেন দুঃখে কষ্টে কাঁদছে, আর ধীরে ধীরে সে যেন শূন্যে হাওয়াতে মিলিয়ে গেল। মন্ত্র উচ্চারণ শেষ হতেই সমীর হঠাৎ গভীর ঘুমে চলে গেল। পরদিন সকালে সে সব মনে করতে পারল না, কিন্তু বলল, কাল রাতে মনে হচ্ছিল কেউ আমাকে জোর করে টেনে নিচ্ছে জলের মধ্যে। আজকেও ওই পুকুরের পাড়ে রাতের বেলা কেউ যায় না। দয়ার মা কালীও বছর কয়েক আগে মারা গেছেন। গ্রামের বয়স্করা বলেন সেই আত্মা মুক্তি পেয়েছে, কিন্তু অন্ধকার রাতে মাঝে মাঝেই তাল গাছের নিচে সেই পুকুরের পাড়ে ধূপের গন্ধ ভেসে আসে। আমি জানি না সত্যি কি প্রেত ছিল নাকি কোনো অদৃশ্য শক্তি, কিন্তু সেই রাতের পর থেকে আমি কখনোই অন্ধকারে নির্জন জায়গায় যাইনি।
আমাদের এই প্রথম ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক দ্বিতীয় ঘটনাটি।
বাংলার পশ্চিমে ছোট এক গ্রাম। গ্রামটার পাশ দিয়ে গেছে এক সরু কাঁচা রাস্তা, নাম চণ্ডীমন্ডির পথ। গ্রামবাসী শপথ করে বলে, এই রাস্তায় রাতের পর পা দিলেই কেউ আর ফেরে না। চার বন্ধু তারা ঠিক করে তারা ওই চণ্ডীমুন্ডিপুরে ঘুরতে যাবে। যেমন ভাবা তেমন কাজ। একদিন তারা বেরিয়ে পড়ে চণ্ডীমুন্ডির উদ্দেশ্যে। গ্রামে পা দিতে না দিতেই এক ঠাকুমার সঙ্গে দেখা। সেই ঠাকুমাকে তারা জিজ্ঞাসা করে, ও ঠাকুমা, হ্যাঁ হ্যাঁ আপনাকে বলছি, এই চণ্ডীমন্ডির পুরের রাস্তাটা কোনটা? ঠাকুমা বলে, সোজা গিয়ে ডান দিকের রাস্তাটা ধরে সোজা চলে যাবে, কিন্তু ভুল করেও ডান দিকে না গিয়ে সোজা পথে যাবে না। সোজা পথটা শর্টকাট হলেও শর্টকাট নিতে যেও না বাবারা, ওই পথ মানুষের জন্য না। অর্ক, সুমন, দেব আর রাহুল শহরের চার বন্ধু হাসাহাসি করে বৃদ্ধার কথা উড়িয়ে দিল। কিন্তু বিকেলের দিকে এক পাগল শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে চিৎকার করল, ওই মাটিতে পা দিও না, রক্ত এখনো শুকোয়নি। চণ্ডীমুন্ডিপুরে যাবার রাস্তায় একটা ধাবা পড়ল। ওই ধাবায় তারা দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে এবং খাওয়া দাওয়ার সঙ্গে তারা অল্প মদ্যপানও করে।
তারপর তারা সিদ্ধান্ত নিল, চলো শর্টকাটে চণ্ডীপুরের পথ ধরেই যাওয়া যাক, দেখি কি হয়। সুমন মজা করে বলে, দেখি যদি আমি ভূত দেখতে পাই তাহলে আমি ভূতের সঙ্গে সেলফি তুলব। হঠাৎ চারপাশের শব্দ থেমে গেল। জোনাকির আলো নিভে গেল একসাথে। পিছনে কি হেঁটে আসছে। রাস্তার এক পাশে একটা ভাঙা চিতা, সেখান থেকে ধোঁয়া উঠছে। দেব বরাবরই একটু সাহসী, সে ব্যাপারটাকে আর একটু ভালোভাবে বুঝতে চাইল। সে কৌতূহলী হয়ে এগিয়ে গেল, আর তার পরের মুহূর্তেই অদৃশ্য শক্তি তাকে টেনে নিল অন্ধকারে। রাহুল আতঙ্কে, দেব, দেব কোথায় গেলি? দূরে দেখা গেল আগুনের লাল আলো। কাছে গিয়ে তারা দেখল এক কালো সাধু, চোখের জায়গা ফাঁকা গর্ত, ধোঁয়ায় ভরে যাচ্ছে। সে বলে উঠল, বলিদান অসম্পূর্ণ। অর্ক, সুমন ও রাহুল দৌড় দিল, কিন্তু রাস্তা যেন বাড়ছে, শেষ হচ্ছে না। রাহুলের গলা কেটে চিৎকার, তারপর সব নিস্তব্ধ। সকালে গ্রামবাসী পেল ভাঙা সাইকেল, কিন্তু দেহ নেই। তিন দিন পর অর্কর বাড়ির দরজায় কেউ যেন কড়া নাড়ল। অর্ক ভেতর থেকে বলল, কে? কোনো সাড়া শব্দ পেল না। দরজা খুলে দেখল দেব দাঁড়িয়ে আছে। ভিজে চুল, চুল থেকে অঝরে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে। চোখ যেন রক্তের মতো লাল হয়ে রয়েছে। দেবকে দরজায় দেখার পর অর্ক বুঝতে পারছিল না সে স্বপ্ন দেখছে না সত্যি। দেব হঠাৎ খুব বিকটভাবে হাসতে শুরু করলো। তার ঠোঁট থেকে পচা মাংসের গন্ধ বেরোচ্ছে। দেব হঠাৎ কর্কশ গলায় বলে উঠল, বলেছিলাম না শর্টকাটে যেও না।
গলা ফাটানো হাসি, তীব্র বজ্রপাত। দেবের হাত ধীরে ধীরে উঠল অর্কর কাঁধে। অর্কর কাঁধে হাত রাখল দেব। হাতটা ছিল বরফের মতো ঠান্ডা, ভিজে। হঠাৎ অর্কের শরীর শক্ত হয়ে গেল। তার চোখের মণি ধীরে ধীরে সাদা হয়ে যেতে লাগলো। অর্ক বলে উঠল, আমি ফিরতে চাই, আমি ফিরতে চাই। পরদিন সকালে গ্রামের চণ্ডী মন্দির পথে দুটো দেহ পাওয়া গেল, একটা দেবের আর একটা অর্কর। দুজনের চোখই উপড়ে ফেলা, মুখ জমাট বাঁধা হাসি। এখন তারা নিজেরাই পথ পাহারা দেবে। কিন্তু গ্রামে কেউ জানতো না সেদিন দেব আর অর্কর সাথে ছিল তৃতীয় এক বন্ধু সৌরভ। আমি দেখেছিলাম ওইটা মানুষ ছিল না, চুল বাতাসে ভাসছিল, পায়ের বদলে কাদা ঝরছিল। গ্রামের প্রবীণরা বলে, অনেক বছর আগে ওই গ্রামে এক নববধূকে তার স্বামী হত্যা করেছিল। সাদা শাড়িতে ভিজে চুলে সে কাঁদতে কাঁদতে শেষ নিঃশ্বাস নিয়েছিল। তখন থেকেই যে কেউ রাত্রিবেলা সেই পথ ধরে যায় সে আর ফেরে না। ওখানে স্বামীকে খুঁজছে, ভুল করেও ওর চোখে তাকিও না। সৌরভ ঠিক করলো সে গ্রাম ছেড়ে চলে যাবে, কিন্তু জানালার বাইরে দাঁড়িয়ে ছিল ভিজে চুলের সেই ছায়া। ধীরে ধীরে জানলার কাছে ঠান্ডা হাত রাখলো। এবার তুই। পরদিন সকালে সৌরভের ঘরে শুধু কাদামাখা পায়ের ছাপ পাওয়া গেল, আর তার বিছানার পাশে পড়েছিল এক জোড়া সাদা শাড়ির ছেঁড়া টুকরো। তুমি কি নিশ্চিত চণ্ডী মন্দিরের পথে একা হাঁটতে পারবে?
তবে ভয় এখনো শেষ হয়নি। প্রতি শনিবার আর রবিবার আমরা নিয়ে আসবো এইরকম আরও অজানা অদেখা ভয়ের গল্প, যা হয়তো তোমার ঘুম কেড়ে নেবে। তাই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল আর মিস করো না আমাদের অন্যান্য ভিডিওগুলো, কারণ অন্ধকারে সবসময় কেউ না কেউ অপেক্ষা করছে তোমার জন্য। দেখা হচ্ছে পরের পর্বে।